মহাবিপন্ন তালিকায় এই রক্তন গাছটা আছে। এটা সিলেটে বৃষ্টিবনের গাছ, সাধারণত খুব বেশি দেখা যায় না, আমাদের মিরপুর বোটানিক্যাল গার্ডেনে কিছু দেখা যায়। এর বৈজ্ঞানিক নাম হলো লোফোপেটালাম ওয়েটেনিয়াম। এটা আসলে ক্যালেস্ট্রেসি পরিবারের গাছ। অনেকে আমরা যারা যেটাকে রক্তন বলি, আমরা অনেক সময় রঞ্জনাকে রক্তন বলি, আসলে না, রঞ্জনা রঞ্জনাই, ওটা অন্য, ওটার ফল লাল টুকটুকে, কিন্তু রক্তনের ফুলটা দেখার মতো সুন্দর। নিচে যখন ঝরে পড়ে তখন টুকটুকে লাল নাক ফুলের মতো এর রং। দেখো বন্ধুরা, এই যে ফুলটা দেখা যাচ্ছে, এটা খুবই সুন্দর একটা ফুল। এটা সিলেটের বৃষ্টিবনের কাঠজাতীয় বৃক্ষ। আর এটা বাংলাদেশে খুব কম আছে, তবে যেসব দাসে এটা যেসব দেশে প্রাকৃতিকভাবে জন্মে সে দেশগুলো হলো Brunei, Cambodia, India, Indonesia, Laos, Malaysia, Myanmar, Pakistan, Singapore, Thailand এবং ভিয়েতনাম। এর উচ্চতা প্রায় ষাট মিটার। উচ্চতা ষাট মিটার মানে একশো আশি ফিট উঁচু হতে পারে। অনেক বড় একটা বৃক্ষ। নিচে ফুল ঝরে থাকে বলে আমরা বুঝতে পারি এটা রক্তন গাছ। এর বডিটা খুবই সুন্দর, স্মুথ তার কাণ্ড। বন্ধুরা ভালো থাকো। এসব মহাবিপন্ন গাছ।